আজকে আমি না ফুল তুলতে নিচে নেমে গেলাম, যদিও জানি যে মগডাল অবধি আমি হাত পাবো না, আর নিচেরগুলো তো জানেনই আপনারা, সকাল থেকে ভোলেনাথের পুজো দেওয়ার জন্য মন্দিরে সবাই আসতে থাকে আর ফুল তোলে, আর ওখানেই গঙ্গা জল রাখা থাকে, গঙ্গা জল নিয়ে বাবার মাথায় জল ঢেলে ফুল দিয়ে পুজো করে নেয় সবাই সেই ভোরবেলা থেকে। তবুও আমি একটু নিচে নামলাম, ভোলে বাবাকেও একটু দর্শন করে নিলাম। আর দেখুন গাছের মধ্যে ঢুকে পড়েছি আমি। আমি কিন্তু খুব ভয়ে ভয়ে ঢুকেছি জানেন তো, কেননা একই বর্ষাকাল, পোকামাকড়ের উপদ্রব থাকে। তবুও এদিক ওদিক খুঁজে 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 যা পাচ্ছি ফুলগুলি তাই তোলার চেষ্টা করছি। একদম গাছের মধ্যে ঢুকে পড়েছি আমি, মনে হচ্ছে এই বুঝি কানের ভেতর একটা পোকা ঢুকে পড়লো, গায়ের ওপর একটা পোকা উঠে পড়লো, কিন্তু তবুও লোভ সামলাতে পারছি না। চারিপাশ দিয়ে খুঁটে খুঁটে যেখানে পাচ্ছি একটা দুটো, সামনে পাচ্ছি না, মগডালে রয়েছে ফুল, তবুও চেষ্টা করছি তোলার। হ্যাঁ, ফুল তোলা কিন্তু একটা খুব নেশা, ফুল দেখলেই তুলতে ইচ্ছে করে বলুন, গাছে পুজো করার জন্য যেগুলো মানে তোলা যায় মোটামুটি। আর বাড়িতে শৌখিন ফুল থাকলে সেগুলো তো তুলতে ইচ্ছে করে না। বাড়িতে যদি শৌখিন ফুল, খুব সুন্দর ফুল ফোটে, তাহলে সেটা গাছে ফোটা অবস্থাতেই দেখতে ভালো লাগে। হ্যাঁ, নিচে ওপরে পাশে আসে যেখানে পাচ্ছি দেখতে পাচ্ছি, খুঁটে খুঁটে তোলার চেষ্টা করছি। আমি সাজিটা হাতে নিয়ে নিচে নেমে পড়েছি সকালবেলায়। আপনারাও কি এরকম করেন আমার মতন, ফুল দেখলে ছটপট করেন একটু পুজোর আগে ঠাকুরকে দেওয়ার জন্য, তোলার জন্য? হ্যাঁ, আমি তো এক সময় খুব ফুল করেছি বাড়িতে, কাজে আমার ভীষণ হাত নিষ্পিস করে ফুলের কাছে যেতে, ফুলের সান্নিধ্যে যেতে। আর এই টগর ফুলগুলো তো ধরুন পুজোর জন্যই হয়, পুজোর জন্যই এগুলো, এই ফুলগুলো তুলে যে পুজো দিয়ে যাচ্ছে দেখুন মা বাবা দুজনও, দুটি বাচ্চা, একটি বাচ্চা একটি ভদ্রলোক, দুজনে চলে যাচ্ছে। আর আমাকে দেখুন কেমন খুঁটে খুঁটে গাছের মধ্যে ঢুকে ঢুকে তুলছে। হ্যাঁ, এটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। শুভ সকাল, গুড মর্নিং ফ্রেন্ডস। আজকে এখান থেকে সকালটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। হ্যাঁ, আজকে নিচে গেলাম, গিয়ে একটু ফুল তুলে নিয়ে এলাম। রোজ মিস্টার ব্যানার্জি নিয়ে আসে, হ্যাঁ, চারটি করে। আজকে আমি গেলাম, আমি গিয়ে নিয়ে এলাম ফুল তুলে। তবে আমি তো, উনি লম্বা, উনি অনেকটা পান, আর আমি তো <laughs> ছোট ওনার তুলনায়, যার জন্য আমি খুব অল্পই পেলাম নিচের থেকে। হ্যাঁ, ঠিক আছে, চলুন ঠাকুর ঠাকুর করে আমরা ব্লগটি শুরু করি, ঠিক আছে? বন্ধুরা দেখুন, আজকে এখন বাজে ঠিক 1টা বেজে গেছে। দেখুন একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ওয়েদার একদম রৌদ্রোজ্জ্বল, আবার রোদ আবার গরম, <laughs> এই নিয়েই আমাদের জীবন।
আজকে বেশ রোদ্দুর। তবে হ্যাঁ, অনেকেই যাদের বাড়িতে থাকেন ছাদ, আমরা তো ফ্ল্যাটে থাকি, তারা সব রোদ্দুরে জামা কাপড়গুলো নিয়ে গিয়ে সুন্দরভাবে, এমনকি বালিশ টালিশও সুন্দরভাবে রোদ্দুরে দিতে পারবেন, তাতে যেটা দেওয়া হয় ন্যাচারালি। আজকে বেশ রৌদ্রোজ্জ্বল দিন। থাক এরকমই, দুদিন রোদ দুদিন বৃষ্টি, এভাবেই চলুক, চলতে থাকুক। দেখুন এখন বাজে 2টো বেজে গেছে, 2টো 5 হতে চললো। হ্যাঁ, এবার লাঞ্চটা দিয়ে দিয়েছি, নিয়ে চলে এলাম রান্নাঘর থেকে লাঞ্চ। আজকে এই যে ভাত, সাদা ভাত, পাবদা মাছ ছিল, ডিপ ফ্রিজে যা ছিল সব বার করে নিয়েছি, কেননা খুব বরফ জমে গেছে জানেন তো ডিপ ফ্রিজটার ভেতরে। সব কোম্পানির জিনিসপত্র তো সব ঠিকঠাক থাকে না, বরফ জমে যায় খুব। মাঝে মাঝেই বরফকে সব বার করে পরিষ্কার করতে হয়, ফ্রিজকে খালি করে সেই বরফকে গলাতে হয়, হয়ে রাত্রিবেলায় সেই বরফ পরিষ্কার করতে হয়, সেই মানে ফ্রিজ পরিষ্কার করতে হয় সব। এই দুটি পাবদা মাছ ছিল, করে ফেললাম। একটু তরকারি আছে, শসা পেঁয়াজ আছে, ইলিশ মাছটা একটু না আমি একটু তেঁতুল দিয়ে আজকে টক করেছি, দুটো পিসই ছিল, হ্যাঁ একটু টক করেছি। ইলিশ মাছের টক খেতে আমার খুব ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে আর এ দিয়ে যা হবে হবে, পেটে গ্যাস অম্বল হবে হবে, পাকা তেঁতুলের এক দিয়ে একটু টক করে ফেলেছি। এদিকে বাঁধাকপির তরকারি রয়েছে, এদিকে রয়েছে ওই কাঁকরোল ভাজা। কাঁকরোলটাকে না আমি এভাবে ভেজে খেতে, গরম ভাত দিয়ে মেখে খেতে খুব ভালোবাসি। একটু কুচি কুচি করে নিয়ে, একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে ভাজি, ওইটা দিয়ে আমার গরম ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। ডালও একটু কালকের আছে, কিন্তু ডালটা আর বার করলাম না, যেহেতু দু রকমের মাছ রয়েছে না, সেহেতু আর ডাল বার করলাম না। এই দিয়ে খাবো। একটু শসা পেঁয়াজ নিয়ে নিয়েছি, হ্যাঁ দু রকম মাছ রয়েছে যেহেতু, আর ডাল বার করলাম না। ঠিক আছে বন্ধুরা, আপনারা খেতে থাকুন, আমরা সব নিয়ে নিয়ে খেয়ে নিই, এবার ভাত বেড়ে নিয়ে খেয়ে নিই। ঠিক আছে, সবাই ভালোভাবে সুন্দরভাবে খেয়ে নিন। কাউরি কাউরি খাওয়া হয়ে গেছে, কেননা ঘড়িতে অনেকটাই বেজে গেছে, লাঞ্চ টাইম ওভার হয়ে যাচ্ছে। ওকে, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন, কেমন কাটাচ্ছেন দিনটি? নিশ্চয়ই সব ভালোভাবে কাটাচ্ছেন, সুস্থভাবে আর আনন্দ সহকারেই কাটাচ্ছেন। আজকে তো সানডে, আজকে সবাই খুব মজাতেই আছেন, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো। এখন তো চারিদিকে রথের মেলা চলছে, আজকের দিনে একটু মেলায় ঘুরতে যাওয়া, সেদিন যারা ঘুরতে যেতে পারেননি ভিড়ের ভয়ে, তারা আজকে ঘুরবেন নিশ্চয়ই, আশা রাখি। হ্যাঁ, আমার আজকে খুব ব্যস্ততায় কাটলো জানেন তো, সারাদিন ভীষণ পরিশ্রম। সকাল থেকে খাটাখাটনি করি ঠিক আছে, কিন্তু এবেলায় কিছু কাজ করতে ভালো লাগে না, আর এবেলাতেই আমাকে করতে হলো। সে ফ্রিজের ভেতরে বরফ জমে থাকে, প্রচুর বরফ জমে যায়, সেটাকে আজকে কমপ্লিট বরফগুলোকে ছাড়ালাম। সকাল থেকে ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম, তারপরে এবেলাতে সব খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে চারিপাশে যত ডিপ ফ্রিজে যত বরফ লেগেছিল সেগুলোকে সব ছাড়িয়ে সব জায়গাগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করে একদম এনার্জি শেষ, একেবারে এনার্জি শেষ আজকে। এবেলায় আমার কাজ করতে একদম ভালো লাগে না, শরীর চলে না, মনও চলে না, মনটাও কাজ করতে ভালো লাগে না। <laughs> আপনাদের কি কেমন হয় জানি না, আমার একদম ভালো লাগে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকুন। আজকে আর ব্লগটা টানছি না, ছোট্টর ওপরই রাখলাম। সবাই একটু দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, একটু ব্লগগুলো একটু একটু করে দেখে আপন করে নিন। হ্যাঁ, Alapi mon চ্যানেলটিকে একটু আপন করে নিন, ব্লগগুলো একটু স্কিপ না করে করে ছোটো ছোটো ব্লগ একটু দেখবেন প্লিজ কাইন্ডলি। আর একটু কমেন্টস দেবেন, কমেন্টেই ভালোবাসা, কমেন্টের সাথেই যোগাযোগ আপনাদের সঙ্গে। হ্যাঁ, কমেন্ট পেলে মনটা খুব খুশিতে ভরে যায়। ঠিক আছে বন্ধুরা, টাটা। তাহলে আজকে গুড নাইট জানিয়ে দিলাম এখানেই। শুভরাত্রি, সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন আর সুন্দর থাকুন। আবার আরেকটি ব্লগ নিয়ে নিশ্চয়ই আসবো।